ও ওকিমা মা এই কে গো মা গো মা জামা জমুজি কোথায় ছিলে তুমি কালকে সারা রাত এই তোই তো এই তো খুঁটো এই মালটে তো সকাল বলে আমার কাছ থেকে 10 টাকা নি হ্যান্ডেল মেরে গেল তুই শালা টাকা নি হ্যান্ডেল মেরে বেরartist এ এই সব কি বলছে গো যায় হ্যান্ডেল মেরে বেরাচ্ছি মানে মা গো এটা কি গো যায়

有人。<laughs> <laughs>